আজকে তো চারটাই রেডি টাইপের বকনা দেখালেন।
চারটা রেডি, তার গরু দেখো দেখা আছে গরু জাত গরু কাকে বলে, চারটা রেডি বাচ্চা যখন তো হেঁটে চলে আসে বুঝছাও।
আচ্ছা, এই চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই প্যাকেজে নিতে চায়?
চারটা গরু কোন ভাই প্যাকেজ নিলে তো এক লাখ পাঁচ করে দাম পড়ে চারটা গরু বুঝছাও একবারে একবারে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ প্যাকেজে নিলে এক লক্ষ পাঁচ করে,
হ্যাঁ প্যাকেজ নিলে এক লাখ পাঁচ, হ্যাঁ প্যাকেজ নিলে এক লাখ পাঁচ করে, সিঙ্গেলের যে দাম চাই দাম করে নেবে, দর্শক দরদাম করে নেবে, সমস্যা নাই।
সিঙ্গেলে দরদাম করে সুযোগ আছে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে।
আর চারটা গরু প্যাকেজে নিলে দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা লট।
এক লাখ পাঁচ হাজার করে, এক লাখ পাঁচ হাজার করে লট।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো, তুমি ভালো আছো বাজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নতুনদের ঠিকানা, আমার নাম মহাদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে আমার বাসা খামাখা জাহিদ বাজার।
মাশাআল্লাহ, অনেক দারুণ গরু নিয়ে আসছেন আজকে দেখতে পাচ্ছি,
দারুণ গরু মানে একশো একশো পার্সেন্টে হাই পার্সেন্টে এটার ভিতরে বাচ্চা দেয় দর্শক জন্য বুঝছ আজকে সবগুলো এটার ভিতরে দর্শক গরু দেখা যায় জাত কাকে বলে বুঝছাও, গরু জাত মারা আগে দর্শক ভাই চিনতে হবে কোনটা কোন জাতের গরু বুঝছো, একশো একশো জাতের গরু দেখা দর্শকের।
সবগুলো এডিএল বীজের বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা, তো চলেন কথা না বাড়িয়ে গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ গরু দর্শকের দেখাও যে কি জাতের দর্শক গরু দেখাও।
প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি সাদা কালো রঙের গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা এডিএল এর ভিতর বাচ্চা, বকনা বাচ্চা, একটা বকনা জি।
এডিএল বীজের একটি বকনা। আচ্ছা, বয়সটা কত মাস হবে?
বয়স এটা সাড়ে তেরো চোদ্দ মাস, রেডি বাচ্চা একটা, একবার রেডি বাচ্চা।
একদম রেডি বাচ্চা,
এটা এডিএল বীজের বাচ্চা কাকে বলে দর্শকের দেখাও, যে কোনো মত হিটে আসবে বাচ্চা যাকে বলে একশো একশো দেখাও, কালার পিন, গলায় কোনো কম্বল নাই, মাথাটা কত ছোট নাভি নাই, একশো একটা হান্ড্রেড একটা এডিএল বীজের বাচ্চা বকনা রেডি বাচ্চা বুঝিস।
যে কোনো মুহূর্তে এটা আসতে পারে। হুম হুম, মাজাটা তো বেশ দারুণ।
মাথাটা ভারী করেন তাই দেখো দর্শকের, বুঝতে পারছো যে গরু কাকে বলে। লোকে যে বলে যে বিশ পঁচিশ টাকা পঁচিশ লিটার দুধ গাভীর পেটের বাচ্চা এই জাতের বাচ্চা, বুঝতে পারছো। এটি যা তাকে চিনতে হবে দর্শকের তোলাটা দেখাও,
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, উলান পালান অনেক দারুণ আছে।
চারটে নিপুল একবার সাদা ধবধবে বুঝেছ। অনেক দাম মানে গরু যাকে বলে একশো টাকা গরু বুঝছো, গরু যা তাকে চিনতে হবে দর্শক ভাই, জাত না চিনি কিনি তো প্রতারণা হয় বুঝছো। গরুর কোয়ালিটি আছে খুঁটা দেখা যায় একবারে সাদা ধবধবে বুঝছো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার দাম কোন দর্শক মানে এটার দাম চাচ্ছে এক লাখ সাত হাজার টাকা, এক লাখ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কথা বলে নেবে সমস্যা নেই, দর্শক পছন্দ হলে কথা বলে নেবে সমস্যা নাই।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার করে দর্শকের দেখা,
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের?
এটা একটা এডিএল বীজের বাচ্চা দর্শকের দেখা যে গরু কাকে বলে বুঝছাও, গরু হ্যাঁ এডিএল বীজের কাকে বলে, মুখটা দেখো একবারে গোলাপি, গলায় কোনো কম্বল নাই বুঝছাও, কানটা দেখো ছোট, মাথাটা কত ছোট দেখো দর্শকের।
এডিএল বীজের। আচ্ছা আচ্ছা,
আর গরু যাকে বলে দেখো একশো একশো গরু যাকে বলে এই জাতের অনেক শীঘ্র মানে আল্লাহ বাচ্চা রাখলে এটা তিরিশ লিটার গাভীর পেটে দুধের বাচ্চা এটা বলতে পারছাও, এটা সে জাত বুঝতে পারছাও।
গলাটা দেখতে পাচ্ছেন অনেক সরু গলা। আচ্ছা আচ্ছা, আহ,
যা তাকে তো দর্শক ভাই চিনতে হবে কোন জাতের দুধ হয় বেশি বুঝছো।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স সাড়ে তেরো চোদ্দ মাস হবে রেডি বাচ্চা বুঝছাও, চোদ্দ মাস।
সাড়ে তেরো থেকে চোদ্দ মাস।
দেখাও তলাটা দেখো সুন্দর করে দেখো তলাটা দেখো নিপুল কিনে কি চাই কত সুন্দর বড় বড়, সেই সুন্দর তলা,
মাশাআল্লাহ দর্শক, তলার স্টেপটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ স্টেপ আসছে এখনই, এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল।
সব দিক দিয়ে ভালো, প্রতিটা করে একবারে সুস্থ, খাওয়া দাওয়া দেখছো না সব দিক দিয়ে ভালো একবারে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এগোটা কোন দর্শক ভাই নিলে এগোটার দাম চাচ্ছে তোমার এক লাখ দুই হাজার টাকা, এক লাখ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার। আচ্ছা আচ্ছা, রেডি টাইপের বকনা, অল্প সময়ের মধ্যে এগুলো হেঁটে চলে আসবে।
হ্যাঁ এটা রেডি বাচ্চা, অল্প সময় হেঁটে চলে আসি বাচ্চা বলতে জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ, পরবর্তী গরু দেখো। ওই
মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই দারুণ স্টেপের গরু। কি জাতের গরু এটা?
এটা একটা এটা একটা এটিএল বীজের গরু দর্শকের দেখাও, রানী শঙ্কর অনেকে বলে বুঝছাও, এটা একশো জাতের গরু দর্শকের দেখাও, গরু চিনাও যে কোন গরু কোন আল্লাহর মতো বিশের পায়ে দুধ হয় বিশ লিটার, এই জাত তাকে চিনাও, বুঝতে পারছাও?
হুম হুম
এর মাসে তিরিশ, এর মারও তিরিশের পারে দুধের রেকর্ড, বুঝতে পারছাও?
আচ্ছা আচ্ছা, তিরিশ প্লাস দুধ ছিল।
হ্যাঁ, তিরিশ পারে প্লাস দুধ ছিল মার, বুঝতে পারছাও?
আচ্ছা, এগুলো প্রথম ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে?
এগুলো প্রথমে এগুলো আল্লাহর রহমতে এখানে ধরো আঠারো বিশ লিটার প্রথমে দুধ হয়, বুঝছাও? এগুলো হ্যাঁ দুধ হবে আল্লাহ আশা করে প্রথমে, বুঝতে পারছাও?
আঠারো বিশ লিটার দুধ আসবে প্রথম স্টেপেই। আচ্ছা আচ্ছা, দর্শক
গরু জাত দেখো একশো জাতের গরু যাকে বলে, বুঝছাও?
মাজাটা দেখতে পাচ্ছেন, এখনই মনে হচ্ছে একটা গাভীর দাঁড় হয়ে আছে।
একটা গাভী মানে দর্শকের দেখাও যে গরু কাকে বলে, বুঝতে পারছো? যা তাকে কয়জন আছে না, বুঝছাও? ভালো জাতের গরু চিনি কালেকশন করলে অবশ্যই লাভ হয় দর্শকেরা, বুঝছাও?
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন, মাশাআল্লাহ অনেক দারুণ উলান পালান আসছে এবং প্রতিটি গরু একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল থাকবে।
তলা সেই সুন্দর তলা, বাটটার বড় বড়, বুঝছাও? খুবই ভালো গরু, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ গরু দিয়ে বুঝতেছ না কত সুন্দর জাত গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম কোন দর্শক ভাই গোটা দিন এটা এক লাখ পনেরো দাম চাচ্ছে, এটা এক লাখ পনেরো হাজার দিয়ে একবার রেডি বাঁচতে, এটা যখন তো হিটে আসে রাস্তা করে, বুঝছাও?
এক লক্ষ পনেরো হাজার, একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে এটা আসতে পারে।
যে কোনো মতো হিটে আসবে গরুগুলো।
আচ্ছা, তো চলেন আমরা চার নাম্বার গরুটি দেখাই।
হ্যাঁ, চার নাম্বার গরু দেখো,
সিরিয়ালের চার নাম্বার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা এডিএল ভিতর বাচ্চা দর্শকের দেখা যে কাকে বলে জাতটা দেখা দর্শকের, কোনো মাত্রা ছোট, গলায় কোনো ঝোল নাই, একবার একসাথে জাতের বাচ্চা রেডি বাচ্চা একটা একবার রেডি, বলতে পারো গরু পার্সেন্ট কত দর্শকের দেখাও যে কোন গরু কোনের বিশ লিটার দুধ হয়, বুঝতে পারছো?
এটাও একদম রেডি।
এই জাতের হয়, বুঝছাও? এর মারো আঠাশ উনত্রিশ লিটার দুধের গাড়ি পেটে বাচ্চা এটি, বুঝছাও?
আচ্ছা আচ্ছা
গরু আগে দেখ মাথাটা দেখ কত, মুখটা দেখ গোলাপি, দেখছাও?
আচ্ছা আচ্ছা
মাথাটা কত ছোট, গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, দর্শক সুন্দর দর্শকের দেখাও
আচ্ছা আচ্ছা, এটাও একদম রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে এটা আসবে।
যে কোনো মুহূর্তে হয়ে চলে আসি, বুঝছো? বাচ্চা বুঝতে কথা দেখছো না, কোনো নাভি নাই কিছু নাই।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, তলাটা দেখা সুন্দর করে দর্শকের দেখা তলাটা সেই সুন্দর তলা,
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, প্রতিটি গরুর কিন্তু উলান পালান অনেক দারুণ, যতটুকু লাগে আর কি।
প্রতিটা গরুর উলান পালান ভালো, সব দিক ভালো। দেখো একবারে মাজাটাও দেখা সুন্দর করে দেখো দর্শকের।
আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম নেবেন?
এই কটা সিঙ্গেলে কোন দর্শক ভাই নিচ্ছে, এই কটা এক লাখ বারো হাজার টাকা দাম পড়বে, এক লাখ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সব দরদাম করে দিতে হবে, বুঝতে পারছো? যেসব গরু কোনো আল্লাহ বাচ্চা গাভীন হলে একটা গরুর দাম সাড়ে তিন লাখ করে দেবে সব গরু, বুঝছাও?
আচ্ছা আচ্ছা,
জাত গরু এইসব, বুঝছো? আর বিশের পায়ে দুধ হবে আল্লাহ হাতে পাচ্ছে সব গরুগুলো।
তো আজকের কালেকশনে এই গরুগুলি ছিল।
হ্যাঁ, আজকাল চারটা গরু ছিল আজকে,
আজকে তো চারটাই রেডি টাইপের বকনা দেখালেন।
চারটায় রেডি। তার গরু দেখো দেখা যে গরু জাত গরু কাকে বলে, চারটায় রেডি বাচ্চা যখন তো হেঁটে চলে আসে, বুঝছাও?
আচ্ছা, এই চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই প্যাকেজে নিতে চায়?
চারটা গরু কোন ভাই প্যাকেজে নিলে তো এক লাখ পাঁচ করে দাম পড়ে চারটা গরু, বুঝছাও? একবারে একবারে হ্যাঁ প্যাকেজে নিলে এক লাখ পাঁচ, হ্যাঁ প্যাকেজ নিলে এক লাখ পাঁচ করে, সিঙ্গেলের যে দাম চাই দাম করে নেবে দর্শক দরদাম করে নেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ প্যাকেজে নিলে এক লক্ষ পাঁচ করে, সিঙ্গেলে দরদাম করে সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আর চারটা গরু প্যাকেজে নিলে দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা লট।
এক লাখ পাঁচ হাজার করে, এক লাখ পাঁচ হাজার করে লট।
আচ্ছা আচ্ছা।